বামেরা রাজ্যে ক্ষমতা থেকে ইতিহাসের বিকৃতি ঘটিয়েছে। শুধু তাই নয়, শিক্ষা স্বাস্থ্য থেকে বিভিন্ন বিভাগের নীতিরও পরিবর্তন করেছে। বক্তা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। সেই সাথে তিনি দেশের সার্বিক উন্নয়নে মোদীর হাতকে শক্তিশালী করার আহ্বান জানান।
যুবরাই আগামী দিনের দেশের চালিকা শক্তি। রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত যে রাজনৈতিক দলে যুবদের পাল্লা ভারী, সে দলই নির্বাচনে বাজিমাত করবে। আর এই বিষয়টিকে রণকৌশলগতভাবে হাতে নিয়েছে শাসক দল বিজেপি। উদ্দেশ্য সাংগঠনিক যুব শক্তিকে সংহত করা। নিত্য নতুন মোড়কে সাংগঠনিক দেশব্যাপী যুবদের নিয়ে বৈঠক শুরু করেছে যুব মোর্চা। সংশ্লিষ্ট সাংগঠনিক বৈঠকের পোশাকি নাম দেওয়া হয়েছে চৌপাল বৈঠক। সোমবার মেলাঘরের রেড লোটাস ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত এই বৈঠকে প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, প্রদেশ যুব মোর্চা সম্পাদক সুশান্ত দেব সহ অন্যান্যরাও উপস্থিত ছিলেন। যুব মোর্চা আয়োজিত এই বৈঠকে এদিন বক্তব্য রাখার সময় প্রদেশ বিজেপির সভাপতি বৈঠকে উপস্থিত যুবকদের ডেকে নিয়ে কথা বলেন। সে সাথে বিগত বাম জমানার বিরুদ্ধে তীব্র বিষোদ্গার করেন।
যে ইতিহাস, আমাদের এই ত্রিপুরা রাজ্যে 25টা বছর আমাদেরকে সেই যন্ত্রণার মধ্যে থাকতে হয়েছে। 25টা বছর আমাদের কাছে ইতিহাসকে বিকৃতি করে না, শুধু এই সমাজকে পরিবর্তন করে দিয়েছে। এডুকেশন পলিসি বলুন, স্বাস্থ্য পলিসি বলুন, যুবক যুবতীদের কর্মসংস্থানের পলিসির কথাই বলুন, সমস্ত কিছু এই যুব সমাজকে যারা আমাদের এই ত্রিপুরা রাজ্যকে রক্ষা করবে, এই 25 বছর শুধু নেতাগিরি করে আর তাদেরকে ভুল পথে পরিচালিত করে আমাদের যুব সমাজকে আজকে চ্যালেঞ্জের মুখে দাঁড় করিয়ে দিয়েছে।
এছাড়াও এদিন অনুষ্ঠানে আলোচনা রাখেন প্রদেশ বিজেপির যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব। তিনি রাম মন্দির, 370 ধারা, তিন তালাক ইত্যাদি বিষয়গুলো উল্লেখ করে প্রধানমন্ত্রীর প্রশংসা করেন। বলেন, মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ। সে সাথে তিনি আগামী লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীকে পুনরায় প্রধানমন্ত্রীর আসনে বসানোর আহ্বান রাখেন।
কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত সাধারণ ভারতবাসীর জন্য বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এই এলাকা সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সোনামুড়া বিধানসভায় অনেক সংখ্যালঘুরা বসবাস করে। মোদিজি সংখ্যালঘু মায়েদের কথা মাথায় রেখে ট্রিপল তালাক বন্ধ করেছে, যেটার জন্য সংখ্যালঘু মায়েরা ওনারা কিন্তু গর্ব করে ওনারা মোদিজিকে শুভেচ্ছা জানিয়েছে। আমরা দেখেছি এই কাশ্মীর থেকে অভিশপ্ত 370 ধারা এবং 35 এ আর্টিকেল মোদিজি কাশ্মীর থেকে সরিয়েছে।
প্রসঙ্গত উল্লেখ্য, একদা সোনামুড়া মহকুমা ছিল বামেদের মুক্তাঞ্চল। এই মহকুমার সবকয়টি আসনেই বামেরা অনায়াসে দখল নিত। 2000 সালে বামেদের সেই পারফরমেন্সে প্রথম ধাক্কা খায়। সংশ্লিষ্ট মহকুমার 4টি আসনের মধ্যে 3টি আসন বামেরা দখলে রাখতে পারলেও অল্প ভোটের ব্যবধানে নলছড় বিধানসভা আসনটি তাদের হাতছাড়া হয়। এরপর 2023-এর বিধানসভা নির্বাচনে এই মহকুমার 4টি আসনে শাসক দল বিজেপি এবং বামেদের মধ্যে ফলাফলে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হয়। 4টি বিধানসভা আসনের মধ্যে 2টি আসন বিজেপি এবং 2টি আসন বামেদের দখলে যায়। কিন্তু বিধানসভা নির্বাচনের কয়েক মাসের মধ্যেই দুঃখজনকভাবে মৃত্যু হয় বক্সনগর কেন্দ্রের বাম বিধায়ক শ্যামসুল হকের। ফলে সেখানে উপনির্বাচন অনুষ্ঠিত হয়। কিন্তু উপনির্বাচনে বিগত বিধানসভা নির্বাচনের ধারে কাছেও পৌঁছাতে পারেনি বামেরা। ফলে বিজেপি প্রার্থী অনায়াসেই বক্সনগর বিধানসভা আসনে বিজয়ী হয়। এর ফলে সোনামুড়া মহকুমায় বর্তমানে বিজেপির 3টি আসন এবং বামেরা একটি আসনে বিধায়ক রয়েছে। আর সেই আসনটি হচ্ছে সোনামুড়া বিধানসভা আসন। এই আসনে 2013 থেকে বাম বিধায়ক শ্যামল চক্রবর্তী পরপর তিনবারের বিধায়ক। আর এই বিধানসভাটি দখল করতে এখন থেকেই ময়দানে নেমে পড়েছে বিজেপি। আর এর পরিপ্রেক্ষিতেই এদিন যুব মোর্চার চৌপল বৈঠক অনুষ্ঠিত হল। সংশ্লিষ্ট বিধানসভা এলাকার এই অভিমত একাংশ রাজনৈতিক মহলের। Bureau report, news Vanguard.